আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতো হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করব বিয়েবাড়ির ক্রাম রোস্ট। খুবই সাধারণ উপকরণ দিয়ে একেবারে বিয়েবাড়ির ক্রাম রোস্টের স্বাদ নিয়ে আসব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা চিকেনকে আমি 4 পিস করে নিয়েছি। রানের এই অংশটা একটু কেটে নেব, এতে ভাজার পরে রানগুলো খুব টান টান হয়ে থাকবে। রান্নাটা শুরু করে দেব। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি, সামান্য পরিমাণ দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে কিন্তু বেশি পরিমাণ তেল, ঘি অথবা বেশি পরিমাণ পেঁয়াজ মশলার কোনোই দরকার নেই। খুব সামান্য দিলাম আদা রসুন পেস্ট করা, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়ো। কিছুটা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য লবণ। এখন ধুয়ে রাখা চিকেনটাকে দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে রান্না করে নেব, অর্থাৎ সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। ফিরে আসছি রান্না হওয়ার পর। এটা রান্না হওয়ার জন্য কিন্তু মশলা আর তেলটা কম দিতে বলেছি, কারণ এটাকে ব্রেড ক্রাম আর ডিমে গড়াতে হবে। প্রায় 2 টেবিল চামচের মতো দিচ্ছি টমেটো সস। এটা প্রায় সেদ্ধ হয়ে আসলেই দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে শুকিয়ে নেবেন। 1 চা চামচ কেওড়া জল নামানোর আগে দিয়ে দিতে হবে। একেবারে শুকিয়ে গেলে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন নিচ্ছি ব্রেড ক্রাম, সাথে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমের সাথে সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটে নেব। এখন ঠান্ডা করে রাখা সেই চিকেনটাকে প্রথমে ডিমে, তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। আপনারা এখানে ব্রেড ক্রামের পরিবর্তে বিস্কিটের গুঁড়োও নিতে পারেন, টেস্ট একই আসবে। এখন সবগুলো একসাথে ব্রেড ক্রামে গড়িয়ে এই ব্রেড ক্রামটা যেন তেলে দেওয়ার সাথে সাথে খুলে না যায়, অন্তত 10 মিনিট নর্মাল ফ্রিজে রেখে অপেক্ষা করব।
এখন ভাজার প্রসেসটা বলে দিচ্ছি। বেশি করে তেল নেব। তেলটা যখন গরম হবে তখন চিকেনটা দিয়ে দিব। গ্যাসের ফ্লেমকে হাই আর মিডিয়ামের মাঝে রাখবো। লো ফ্লেমে ভাজতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ব্রেড ক্রামটা ছুটে যাওয়ার ভয় থাকে। তাই গ্যাসের ফ্লেমটা বরাবরই হাই আর মিডিয়ামের মাঝে রাখবেন। একটা সাইড ভালো করে ভেজে নেওয়ার পর উল্টে দেবেন, তারপরে উল্টে পাল্টে ভেজে নেবেন। এটা ভাজতে কিন্তু বেশি সময় নেবে না, কারণ চিকেনটা কুক করাই আছে। আমার এটা ভাজতে প্রায় 15 থেকে 16 মিনিট লেগেছে। আশা করি সহজ রেসিপিতে বিয়েবাড়ি ক্রাম রোস্ট আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আর তেল থেকে উঠিয়ে কিন্তু একটা কিচেন টিস্যুর উপরেই রেখে দেবেন। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবার হাজির হব রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।